আর এপাশে ব্রেকফাস্টে আজকে হয়েছে চিড়ের পোলাও, সবকিছু, ইভেন ডিমও দেওয়া হয়েছে, তার সাথে সবজি, বাদাম সবই রয়েছে। এই যে ড্যান্স,
এখানে গরম, ওখানে ঠান্ডা।
কি দুষ্টু দেখো।
সে কি?
Hello everyone, welcome back to Life in a Frame. তো ব্যাঙ্গালোরে এখন মোটামুটি বলা যায় বেশ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, স্পেশালি সকালে আর রাতে। বাইরে কিন্তু সেরকম এখনো, মানে বেলা দেখো সাড়ে দশটা বাজে প্রায়, হ্যাঁ এখনো রোদ ওঠেনি। আর একদম বেশ কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সে কারণে আজকে একটু ভাবলাম খিচুড়ি খাই। তো খিচুড়িটা মোস্টলি আমরা মানে আমিই করি, তো আজকে একটু ধরে ধরে পম্পাকেও শেখাচ্ছি। আর সাথে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজাও হবে, বাকি তারপর দেখা যাক। তো চলো, তো প্রথমে ডালটাই আর কি, মানে মুগ ডাল হালকা তেলে যেমন বসায় বসিয়ে দিয়েছি এপাশে। আর এপাশে এই মশলাটা আমি রেডি করেছি, এটা দেখাচ্ছি একটু পরে কষাবো। তো এর মধ্যে সবকিছুই দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু চিনি, তারপরে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবই আর কি, ব্যাস। তো চলো এপাশে এটা ডালটা তো বেশ, মানে ডালটা না একটু এ না করে নিলে, আর আলুটাও দিয়েছি কারণ বড় বড় পিসের আলু তো নাহলে সেদ্ধ হয় না ঠিক করে, তো একটু হোক তারপরে চালটা দিচ্ছি। আর এপাশে ব্রেকফাস্টে আজকে হয়েছে চিড়ের পোলাও, সবকিছু, ইভেন ডিমও দেওয়া হয়েছে, তার সাথে সবজি, বাদাম সবই রয়েছে। খিচুড়ির মশলাটা আগে রেডি করে নিচ্ছি, তার জন্য সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়েছি প্রথমে একটুখানি তেজপাতা, শুকনো লঙ্কা, আর এই দুটো একটু মুড়মুড়ে হয়ে গেলে এই যে এবার দিয়ে দিলাম জিরে, আর সাথে অল্প একটু হিংও দিয়েছি। ব্যাস, এবার যে মশলাটা তখন দেখালাম গুলে রেখেছি সেইটা পুরোটা দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এখানে টমেটো বা আলুটাও আগে ফ্রাই করে নিতে পারো, বাট আমি আর সেইভাবে করছি না, আমি আলু আগেই ওখানে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো গতকাল অ্যাকচুয়ালি কাকুর সাথে অনেক কথা হলো, আর মানে পম্পিদের থেকেও বেশি কাকুর সাথেই গল্প হয়েছে। আর কাকুর আর অভিজিতের গল্পটা সত্যি বেশ ভালোই জমে বরাবরই আর কি। যাই হোক, তো কাকুর সাথে মেনলি আজকে ডাক্তার দেখানো আর কি, তো সেই সব নিয়ে আলোচনা করছিলাম। তো যা মোটামুটি কথা বলে মনে হলো প্রবলেমসগুলো অনেকটাই আমার বাবার মতন। তো মানে বাবাও গত বছর যখন এসেছিল বাবাকেও দেখানো হয়েছিল, মেজর কিছু তো পাওয়া যায়নি, বাট ফিজিওথেরাপি এটা ওটা সব করে বাবারও বেশ অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়েছিল। আর ডাক্তার এখান থেকে অনেকগুলো এক্সারসাইজ বাগেরা পার্টিকুলারলি দেখিয়ে দিয়েছিল। আর কাকুকেও দেখি, বাবাও দেখি, এরা সব প্রচুর অ্যাক্টিভ। বাবাও ভীষণ এক্সারসাইজ করে, কাকুও করে। তাই আমি বলছিলাম দেখবে হয়তো ডাক্তার শুনে বলবে কিছু এক্সারসাইজ বন্ধ করতে হয়, তো বাবাকে বারণ করেছিল, এইসব আর কি। যাই হোক, এই সব মিলিয়ে এখন দেখা যাক, কাকু আজকে দেখাক, আমরা সেটাই কথা বলছিলাম যে কি বলে। এই তো চলো এখন একটু রান্না বান্না চলুক। এই
বাহ
গুড মর্নিং আথর্বা। এই যে ও
বাহ বাহ বাহ।
মারি মারি তিনটি মারি আমালে। পাশে আরেকজন রয়েছে, বুঝতে পারছি কিনা জানি না, অন্ধকারে জয়ন্ত রয়েছে। Good morning, but you are not visible properly. এক ভাই খাওয়া দাওয়া করছে, আরেক ভাই এখনো এই যে আরেকজন এখনো অলস সকাল কাটাচ্ছে, এই যে জয়ন্ত।
Adi, yeah, I know.
আজকে থেকে মিমলির তো স্কুল শুরু হয়ে গেছে, বাকি মোটামুটি বাচ্চাদের, বাট এনাদের দুজনের দুই বন্ধুর এখনো পুরো মজার সময় না, মস্তি একেবারে।
Hmm. Who's
B J started no?
Adi is from tomorrow.
Today started. হ্যাঁ, no no today all.
Sorry, Adi is today only.
হ্যাঁ, তো এদের এখনো সময় আছে।
I know you didn't go.
When you are starting? Twenty? ও ডুগুর আরো দেরি, thirtieth May.
thirtieth.
But actually না, ডুগুদের খোলে দেরিতে, বাট খুলেই ফাটাফাট শুরু হয়ে যাবে, এটা ওটা এটা ওটা, তখন পাগল লাগে পুরো। যাই হোক,
But but at the end when exam শুরু হয় ঠিক হয়ে যায়।
তো হ্যাঁ এক্সাম আবার সবার আগে এদেরই শুরু হয়ে যায়, কি যে করে।
সবচেয়ে লাস্টে সবচেয়ে আগে লোকের।
হ্যাঁ সেটাই। যাই হোক, এবছর নদের স্কুলের রেজাল্টও বেশ ভালো হয়েছে দেখছিলাম। এই তো এসে গেছে। ও you are stuck.
बाद में।
হ্যাঁ, breakfast, finish breakfast then we'll play, okay?
ಹಾ, ಇಲ್ಲ ಇಲ್ಲ, ಬಂದ್ ಇನ್ನೂ ಆಗಿಲ್ಲ, ಫಿನಿಶ್ ಆಗಿಲ್ಲ.
Eh, uh, no no finish first then. Oh no, come come come, okay okay, it's okay, we'll play and have, come.
He wants to come. He start crying.
Hmm hmm হ্যাঁ আয় দুগু আয়। হ্যাঁ আতে হ্যাঁ নেই নেই এখনো ওঠেনি। কি দেখ পাপাকে খুঁজছে, রোজ পাপা অফিস করে।
দাঁড়াও, খুঁজছে। হ্যাঁ হ্যাঁ,
বাবু। ಮಾಡು.
মশলাটা এখানে কষছিল, আর পম্পা যদিও ছিল এপাশেও মাঝে মাঝে নেড়ে দিচ্ছিল। আমি ততক্ষণ একটু জয়ন্তের ভাইয়ের সাথে খেলে এলাম। কি যে ভালো লাগে ওর সাথে খেলতে, মানে ইশারাতেই সব বুঝিয়ে দেয়। আর এপাশে দেখো ডালগুলো একটু ফুটে গেছে, তো এবারে এর মধ্যে চালটা দিয়ে দিলাম। চালটা ধুয়ে ঝরতে দিয়ে দিয়েছিলাম ঝাঁঝরিতে, তো সেটাই মিশিয়ে দিলাম। ওলে বাবলে, bless you, hmm bless you. Call Duggu. ಎಲ್ಲಿ ಅನ್ನ ಎಲ್ಲಿ? হ্যাঁ ইয়া।
ಜಿಗನಾ ಹ್ಞೂ ಮಗನೇ.
তো ওপাশে আথারবা মানে জয়ন্তের ভাই সবার সাথে খেলতে খেলতে খেয়ে নিল সুন্দর। আর আমার এপাশে খিচুড়িটাও বেশ অনেকটাই হয়ে গেছে। তো এর মাঝখানে এর মধ্যে দিয়ে দিয়েছি যে মশলাটা বানালাম সেই মশলাটা, মানে চালটা অল্প একটু ফুটতে। আর যখন চাল আর ডাল দুটো দিয়ে দিয়েছিলাম, তারপর মানে ওই মিশ্রণটার মধ্যে আর কি যখন ফুটছিল অল্প একটুখানি আদা বাটাও দিয়েছি, মানে মশলাতেও দিয়েছি বাট অল্প একটু রেখে দিয়েছিলাম আলাদা করে দেওয়ার জন্য। তো অল্প একটু আদা বাটার অল্প একটু হলুদ ওই ফোটার সময় দিয়েছিলাম, আর নুন পরিমাণ মতো। আর লাস্টে এবার এই মশলাটা মিশিয়ে দিয়ে খানিকক্ষণ ফোটালাম। তো ফুটে যাওয়ার পরে এই যে এখন একদম লাস্টে দিলাম একটু গরম মশলা, ভাজা মশলার গুঁড়ো আর ঘি। বাট গরম মশলা গুঁড়োর পরিমাণটা কিন্তু খুবই কম থাকবে, আর ভাজা মশলার গুঁড়োর পরিমাণটা বেশি। আর ঘিটা মোটামুটি দু চামচ কি তিন চামচ, ছোটো চামচের, বড় চামচ হলে দু চামচ দিলেও হবে। তো বসে পড়লাম লাঞ্চ করতে। আর এই হলো আজকের স্পেশাল মেনু, খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, সাথে রয়েছে পাঁপড়, আর হচ্ছে আমের চাটনি। এই যে, আর এখানে অলরেডি মার আর ডুকুর খাওয়া হয়ে গেছে। এই যে একজন বসেছেন। কে মেনুটা কেমন?
হুম। বৃষ্টি আসতে না আসতেই,
এই বৃষ্টি হলো দেখো, এখনো রোদও নেই,
ওটাই বলছি, বৃষ্টিটা মানে যা শুরু হচ্ছে, বৃষ্টি শুরু হতে না হতেই ইলিশ মাছ ভাজা, খিচুড়ি আর পাঁপড়, আর কোনো কথা নেই।
বাট দেখো তাকিয়ে গুম গুম করছে, আর সাথে ওপাশটা পুরো ইয়ে হয়ে আছে, কোথাও হচ্ছে অলরেডি।
হ্যাঁ, আজকে আসবে, আজকে আসবে, আজকে পুরো মানে পুরো কালো করে আসছে আজকে, দারুণ জমবে আর কি। আমার তো মনে হচ্ছে রাতেও খিচুড়ি, রাত আমার মনে হয় রাতেও খিচুড়ি খাই, জমিয়ে বৃষ্টি আসলে
রাতেও তো হলো সাড়ে বারোটা থেকে। হুম, অমলেট দিয়ে।
অমলেট দিয়ে। এখন ইলিশ মাছ, রাতে অমলেট।
চলো খেয়ে নি, মায়ের তো হয়ে গেছে ব্যাস। কি গো খেয়ে দিয়ে কাজ করতে বসে গেলে যে চুপচাপ বললে না তো খিচুড়িটা কেমন বানিয়েছি?
দুর্দান্ত। কাজ করার ঘুম পাচ্ছে না।
জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। তা দেখো ডুগ্গু কত সুন্দর পরিষ্কার করে ইলিশ মাছ খেয়েছে। অ্যাকচুয়ালি ডুগ্গুর এই খাওয়ার এটা কেন শেয়ার করলাম, আমি সত্যি এখনো পর্যন্ত দেখি অনেক বড় বড় মানুষেরাও মানে ভালো করে সুন্দর করে মাছ বেছে আর কি খেতে পারে না। ইলিশ মাছ তো দূরের কথা, অনেক নর্মাল মাছও দেখি খেতে পারে না। তো ডুগু গত বছর অবধি খেতে পারতো না, ও পারতো না। তো গত বছরও বাবা মা বেশ চেষ্টা করছিল, মানে নর্মাল আর কি খুঁটে খেতে পারে, বাট পরিষ্কার করে কাটাগুলো এ করে ইলিশ মাছটা আর কি, বাকি তো সবই পারে, তো পারতো না। তো এই বছর দেখছি বেশ দুদিন ধরে আর কি বোঝা মানে বলেছি আর কি কিভাবে হয় আর কি, মানে বেটার টেকনিক, তো বলাতে দেখলাম আজকে বেশ সুন্দর করে খেয়েছে, তাই শেয়ার করলাম। আসলে কি বলতো, আমরা নিজেরাই দেখো কোথায় বাড়ি কোথায় আছি, এবার এরা ভবিষ্যতে কোথায় কিরম ভাবে থাকবে সেজন্য চেষ্টা করি যতটা সম্ভব নিজে নিজে সবকিছু শিখে রাখা, মানে ভবিষ্যতে কোন কাজটা কখন মানে কোন শেখাটা কোন কাজে লাগবে আমরাও জানি না, তো সেজন্য চেষ্টা করি যে সবকিছু শিখে শিখে যাতে স্বাবলম্বী হয়, অ্যাটলিস্ট এই বেসিক কাজগুলো যেন ভালো করে পারে। আজকে ভাবলাম একটু খিচুড়ির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, তার কারণ হচ্ছে অনেকে অনেকভাবেই খিচুড়ি করে, অনেকে একবারে দিয়ে প্রেশারেও বসিয়ে দেয়। তোমরা কিভাবে করো বা তোমরা যদি কেউ একইভাবে করো তো জানিও। আর এপাশে দেখো নিচে নেমে দেখছি সবাই, মানে আজকে যেহেতু স্কুল খুলেছে কিছু, তার জন্য সবাই নেমে পড়েছে। বুঝতেই পারছো এখানটা পুরো একেবারে সব, যদিও বয়েজ গ্রুপ বলা যায়, ভিড় হয়ে গেছে। আর আদি আমাকে দেখে বলছে পৌলমী আন্টি দাঁড়াও। এই যে স্কুল কেমন ছিল আজকে প্রথম দিন?
ভালো।
ভালো? তো সেকশন চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, গেছিলাম।
হ্যাঁ, বাহ।
হ্যাঁ,
আর এখানে কেমন লাগছে, ঠান্ডা লাগছে না গরম লাগছে?
এখানে কি এত সুন্দর
এখানে গরম একদম দেবো।
কি সুন্দর ঠান্ডা ও।
গরম বাবা এইখানে
কোথায়? ওখানে? এখানে গরম, ওখানে ঠান্ডা।
কি দুষ্টু দেখো।
সে কি?
না, ওইখানে প্রচুর গরম।
হ্যাঁ ওলে বাবা, এই দেখো সাচি
এই কার ছিল?
স্বরূপার। আর এপাশে মিষ্টি কাকিমা ওয়েট করছে মায়ের জন্য। তো বুঝতেই পারছো আমাদের এখন এখানে পুরো জমজমাট পরিবেশ, কারণ সবাই মানে বাচ্চাগুলো স্পেশালি স্কুল খুলছে, মানে খুলে গেছে, কিছু এখনো কাছাকাছি দিন চলে এসছে স্কুল খোলার আর কি, তাই সবাই এখন ফিরতে শুরু করেছে। আর ডেফিনেটলি তার জন্য একটা বেশ চারিদিকে একটা জমজমাট, বাচ্চাদের কলরব শুনে বেশ ভালোই লাগে। আর নিচে নামলে তো আরোই ভালো লাগে, প্লাস ঘর থেকেও শোনা যায় সকালবেলা বিকেলবেলা। তো এই আর কি।
তো আজকে ডিনারে স্পেশাল কিছু নেই, তার কারণ হচ্ছে দুপুরবেলা তো শুনলেই অভিজিৎ খিচুড়ি খাবে বললো রাতেও, তাই ছোট ছোট জিনিস সবার প্রিয় আর কি, সেইগুলো আর কি রাখা হয়েছে। মানে অভিজিতের খিচুড়ি আর অভিজিৎ অভিজিৎ না ডুগ্গু, ডুগ্গু আজকে চেয়েছে না মাখন ভাত অমলেট দিয়ে খাবে, মানে পাপা খিচুড়ি দিয়ে অমলেট খাবে আর ও চাইছে, সে দুপুরেই বলে রেখেছিল আর কি ভাত দিয়ে অমলেট খাবে মাখন দিয়ে। তো এই আর এই পাশে রুটি তরকারিও হয়েছে, প্লাস আবার কালকে যেমন দেখলি যে রেস্টুরেন্টে গেছিলাম, তো সব তো খেতে পারিনি, সব অল্প অল্প করে সবই বেঁচে গেছিলো, সেগুলোও নিয়ে এসেছি, তো সেগুলোও আছে। তো এই আর কি সব বের করে সব মিলেমিশে খাওয়া দাওয়া হয়ে যাবে, মানে দায়িত্ব সহকারে সব লেফট ওভার আর কি শেষ করা যাকে বলে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, তার সাথে সাবধানে থেকো। কাল আছে আমার অফিস যাওয়া, তো চলো আর দেরি করবো না, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। টাটা।